হুম।
মাছ মাছ দেখা
কোনা তাহলে তো এল না।
এই যে মাছ কেটে আসে।
আকাশ করতেছে।
না না,
মাছ মাছ জামাই বলে বিদেশ গেছে।
হ্যাঁ, 2 মাস 4 দিন।
হ্যাঁ, বসো
মাছ করতে আছে।
কি হইতো?
কি মাছ? তা বস না।
বসো, যেও না।
একটু ভালো হইল না ভিডিওটা।
কোন দেশে গেছে?
সৌদি।
মাছ খাইলো খাইলো।
বাচ্চা তো সৌদি না।
এখন আর ভালো হয় না ক্যামেরার ভিডিও।
ফোন কিনে কাটতো।
আগে একটু বেচা নাই তাহলে আবার ভিভো কিনবো।
এবার কি ফোন?
অপ্পো মেলা দিন গেল।
এই ফোনটা মেলা বছর হয়েছে না ভাইয়া?
2000
কয় সালে কিনছ?
পাঞ্জাবি ওরা আগে হার
না রে, 21-এ না 22-এ কিনছি।
আ
আমি 2000 সালে কিনছো।
এখন 22 চলতেছে 25, 3 বছর
হুম, 4 বছরের মতো মনে হয়েছে।
4 বছর।
হ্যাঁ,
হ্যাঁ,
বেশি।
2021-এর 13ই মার্চে মনে হয় কিনছি।
মেলা দিন হলে।
হুম,
টাকা 3 বছর হয়েছে।
ডিম আছে।
ডিম মাছের স্বাদ নাই।
কলার পাতা হলে ভালো হইলে না।
6-7 বছরের নিচে না।
দেখো
হ্যাঁ থাক,
মাছের ডিম
ভিডিওগুলো মানুষ দেখে খুব ইউটিউবে।
এইটা কি কে দেখবো?
কয় কি
ভাইয়ার ভিউ মেলা।
একটু 20 মিলিয়ন মানুষ দেখছে। 20 মিলিয়ন কত? 1 মিলিয়ন 10 লাখ না?
এই মাছ দেখছে মাসে
ও
এই যে কাটার ভিডিও, তাহলে 20 মিলিয়ন মানুষ দেখলে কত মানুষ দেখছে হিসাব আছে?
এই মাছ কাটা এত মানুষ দেখতে পছন্দ করে।
হ্যাঁ, আর এখানকার পরিবেশ তো ভালো না, দেশ মানে আরো সিস্টেম ভালো হয়ে হবো।
এর মধ্যে গাদা পেটি দেওয়া যাবে না।
দেখবে দে থাক গরম।
3 মিনিট হয়ে গেছে।
এলা থাকো।
আরে থাক থাক।
গরম, ব্যাপক গরম।
না বসলে ভালো হয়েছে।
হ্যাঁ বিলে
ওটুকু
60 টাকা পোয়া, আমি এ করে 40 টাকা পোয়া আনছি।
এর মধ্যে
হয়েছে নাকি কাটা?
শেষ।
পটল আর আলু মেশা পাচ্ছিল না, মহিলা ঠান্ডা।
তাহলে থুয়া দেন, পরে কিনে দেন।
তাহলে আলু আন। 20 মিলিয়ন দেখলি হিসাব আছে একটা।
কে পাও না?
না, আমি তো কেবল শুরু হইলাম।
তুমি ইউটিউবে ছাড়ো,
স্যার মই এসকে শুরু।
বেশি পাইলে পরে তোমাকে ইউটিউবের যে ই আছে, ওই যে একটা
হ্যাঁ
Silver plate, golden plate, diamond plate,
বক্সের, হ্যাঁ ওগুলা দিবা না? হ্যাঁ, তারপরে হিরাও পাওয়া যায়।
কেরো দিবে
ওটা হলো, ওটা তো ডায়মন্ড প্লেট।
হুম, তাহলে সব ভাইরাল হয়ে যাবে ভাইয়া।
আবার কি মাকে ফোন দিছিল?
ভাইরাল না, এস মানে ইনকাম
খেলা।
মিস কল দিল খালি।
শুরু হবো।
হুম,
মিস কল দেয় হরম হন
আমাকে তো কেউ দেখবই
হবে না।
না, না হোমান মিস কল দেয় হরম হন না।
না।
তা আমি টিকটক কাবাইতেছে।
মিস কল দিলে যে টেহা পুরাইব তা আবার বোঝে না।
তোমার আইডিয়া আছে ভাইয়া?
না, টিকটকে আইডি আছে, ভিডিও নাই।
ভিডিও নাই।
আমার টেহা চালান শেষ, আমার যে 200 টেহা আছে চালান শেষ।
হ্যাঁ।
আর ব্যানারটান শুরু হবো দোকানে যাওয়া, গরু খিলেন
তুমি মেলা কিছু হলে বেরবে ইউটিউবে, মানে মাছ রান্দা, গোস্ত রান্দা, মেলা কিছু দেখাবে বেরবে।
তানজিমের টেহা, ময়ার টেহা।
দোকানে কালকে যা পারবো নি, কালকে যা পারবো, সুস্থ হইলে ভালো হলে।
হ্যাঁ না আমার দোকান জানে না, জানা না।
এই দোকানে।
হয়েছে।
হুম।
দেখা তুলে তুলে।
হ্যাঁ।